আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার ধারাবাহিক ভিডিওর অন্য একটি বিষয়ে আপনাদের কাছে বলবো, সেটি হচ্ছে আপনার সন্তান এবং আপনার সন্তানদের জন্য সুষ্ঠু পরিবেশ এবং সুষ্ঠু পরিকল্পনার কথা। আপনি যখন কোনো বিষয়ে একটি সুষ্ঠু এবং সুন্দর পরিকল্পনা গ্রহণ করবেন এবং সুন্দর পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করবেন, তার ফলাফল আপনি সুন্দর এবং সুষ্ঠুভাবেই পাবেন। আপনার প্রত্যেকটি বিষয়ের একটি লক্ষ্য স্থির করতে হবে এবং সেই লক্ষ্যে আপনাকে খুব গোড়া থেকেই অত্যন্ত যত্নশীল হতে হবে। আপনার সন্তান ভূমিষ্ঠের পূর্ব থেকেই যেমন আপনি পরিকল্পনা করেন, তার জন্য পরিবেশ তৈরি করেন, ঠিক তেমনি তার ভবিষ্যৎ জীবন গঠনের জন্য আপনাকে একটি সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে এগোতে হবে। আপনার সন্তানকে আপনি আসলে ভবিষ্যতে কেমনভাবে দেখতে চান, কতটুকু বলিষ্ঠ, কতটুকু জ্ঞানী, কতটুকু সার্থক দেখতে চান, সেই স্বপ্নটা এখনই রচনা করুন। আপনার রচিত সেই স্বপ্ন মোতাবেক আপনার সন্তানকে সুষ্ঠু এবং সুন্দর পরিচর্যার মাধ্যমে এগিয়ে নিন। আপনার সন্তানের শিক্ষা জীবন কত সুন্দর হবে, কত সুন্দর এবং গুছি গুছানো হবে, আপনার লক্ষ্য কি, আপনি তাকে বড় হয়ে কি করতে চান, তা আপনি রচনা এখনই করুন এবং সেই স্বপ্নটা এখনই দেখুন। আপনার স্বপ্ন আপনি আপনার সন্তানকে দেখান এবং সেই স্বপ্নে তাকে দৃঢ়তার সাথে সম্মুখে এগোনোর জন্য সহযোগিতা করুন। আপনি দেখবেন ক্রমশ আপনার সন্তান আপনার স্বপ্নের সেই লালিত ধারায় ধারিত হয়ে এগিয়ে যাচ্ছে। আপনি যখন একটি গাছ লাগানোর পরিকল্পনা করেন, তখন সেই গাছ লাগানোর জন্য একটি স্থান নির্ধারণ করেন এবং সেই স্থানটিকে গাছের উপযোগী করে আপনি তৈরি করেন। সেইখানে একটি সুন্দর সুপেয় বা সুন্দর ফলের একটি গাছ যখন আপনি লাগাবেন, তখন আপনার পরিকল্পনা থাকবে যে এই গাছটি বড় হয়ে একদিন আপনাকে সুন্দর ফল দেবে। যখন আপনি চারাটি রোপণ করছেন, তখন শিশু অবস্থায় এবং ছোট অবস্থায় সেই চারা সুন্দর করে পরিচর্যা করছেন, গাছে পানি দিচ্ছেন যাতে অন্য কেউ এইটি নষ্ট করতে না করে পারে, তার জন্য শক্ত একটি লাঠি কিংবা কাঠি দিয়ে বেঁধে রাখছেন, তাকে ঘিরে রাখছেন, ক্রমশ বড় করে তুলছেন। যখন সে বড় হচ্ছে, তখন সেই গাছটি সে নিজেই তার খাদ্য সংগ্রহ করছে।
ঠিক সেইভাবেই আপনি আপনার সন্তান যখন ছোট থাকছে তখনই তাকে কিছু কিছু জিনিস এমন সুন্দর করে শেখাবেন যাতে সে বড় হয়ে সেইভাবে সুন্দরভাবে নিজের পায়ে দাঁড়াতে পারে। যেমন ছোট থাকতেই আপনার সন্তানকে অত্যন্ত বন্ধু সুলভ বা পজিটিভ আচরণের মধ্যে রাখুন। আপনি নিজে বন্ধু সেজে তার সাথে খেলাধুলা করা, গল্প করা, হাসাহাসি করা এবং অত্যন্ত সহজভাবে জীবনযাপন করা শেখান, তাতে তার ভবিষ্যৎ জীবনটি সহজ হবে। আপনি যখনই আপনার সন্তানকে কাজে লাগাবেন তখন সে সন্তানটিকে পরিশ্রমী হতে শেখান এবং সে যেন সেই কাজটি কষ্ট করে সুন্দর করে অর্জন করে তার সার্থকতা লাভে সে খুশি হয়। অর্থাৎ পরিশ্রমী এবং পরিশ্রমের পরে অর্জিত বিষয়টিতে তাকে অত্যন্ত সুন্দর এবং সফলতার একটি বিষয় তার ভিতরে জাগ্রত করতে হবে। তাকে বিনয়ী এবং আদব শেখান। সব ক্ষেত্রে এই জিনিসটি প্রয়োজন। একটি ভালো মানুষের আচরণের ক্ষেত্রে আদব এবং বিনয় অত্যন্ত সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য। আপনার সন্তান যেহেতু সুসন্তান এবং সুনাগরিক দক্ষ ব্যক্তিত্ব পরিণত করতে চাচ্ছেন, সেহেতু ছোটবেলা থেকে এই গুণাবলীগুলো তার ভিতরে প্রশমিত করুন ধীরে ধীরে। আপনি লক্ষ্য স্থির করে সেই লক্ষ্য এবং সেই স্বপ্নের কথা তাকে শোনান এবং তাকে জানান। এই স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে, এই স্বপ্ন অর্জনের জন্য তাকে কি কি করতে হবে সেগুলো তাকে ছোট থেকেই, জ্ঞান পড়ার প্রথম থেকে তাকে বলুন এবং তাকে সেইভাবে এগিয়ে নিন। জ্ঞান অর্জনের পাশাপাশি, আপনার লেখাপড়ার পাশাপাশি জ্ঞান অর্জনের জন্য অতিরিক্ত পড়াশোনা করা, অতিরিক্ত অনেক অন্যান্য কাজের ভিতরে নিজেকে ঢোকানোর একটি সুন্দর মানে একটি অভ্যাসে পরিণত করুন। যেমন কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো লেখাপড়া বা পুঁথিগত বিদ্যার বাহিরে, সেই শিক্ষাগুলো আপনি ক্রমশ দিতে থাকুন। আপনি সুন্দর করে গুছিয়ে কথা বলতে শেখান। সে যেখানে যাবে সেখানে কথা বললে বা কারোর সাথে কোনো আচরণ বিধি সুন্দর করে প্রকাশ করলে সে মানুষের কাছে আকর্ষিত হবে এবং সুন্দর হবে, তার দক্ষতা বৃদ্ধি পাবে। আপনার এই সমস্ত শিক্ষাগুলোই তার সকল শিক্ষার সহায়ক হিসেবে তার গন্তব্যে পৌঁছে দেবে। মনে রাখবেন যে লক্ষ্যহীন কোনো জীবনই জীবন নয়। আপনি আজ বাসা থেকে বেরিয়ে স্কুলে যাবেন, তাই আপনি স্কুলের রাস্তা ধরবেন। আপনি বাজারে যাবেন, আপনি বাজারের রাস্তা ধরবেন। আপনি কোথাও যাবেন তা ঠিক না করে যখন বেরিয়ে গেলেন তখন আপনি এলোমেলোভাবে চলতে থাকবেন, যা লক্ষ্যহীন হবে।
আপনি যদি আপনার সন্তানকে ডাক্তার হিসেবে দেখতে চান, আপনি ইঞ্জিনিয়ার হিসেবে দেখতে চান, আপনি ব্যারিস্টার হিসেবে দেখতে চান, একটি ভালো মানুষ হিসেবে দেখতে চান, একটি রাষ্ট্রীয় বড় একটি সুন্দর আমলা হিসেবে দেখতে চান, বড় একটা কর্মজীবী হিসেবে দেখতে চান, শিক্ষকতা পেশায় দেখতে চান, আপনি প্রথম থেকেই তাকে সেইভাবেই গড়ে তুলুন। পারিবারিক শিক্ষা সবচেয়ে বড় শিক্ষা, বাবা মার শিক্ষা সবচেয়ে বড় শিক্ষা। একটি পরিবার, একটি পরিবারের পরিবেশ, একটি ফ্যামিলির পরিবেশ তাকে যে জায়গায় নিতে পারে, অন্য কোনো পরিবেশ সে জায়গায় নিতে পারে না। একটি ভালো স্কুল আপনি চয়েস করুন, যে স্কুলের পরিবেশ ভালো, শিক্ষা ব্যবস্থা ভালো, শিক্ষক মণ্ডলীরা ভালো, সেখানে আপনি কষ্ট করে হলেও আপনার সন্তানদের পড়ান। অহেতুক পর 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 এসবগুলো না বলে আপনি লক্ষ্য স্থির করেই পড়ান, তাহলে দেখবেন আপনার সন্তান সুসন্তান হিসেবে, যোগ্য সন্তান হিসেবে এবং আপনার লক্ষ্য এবং স্বপ্ন বাস্তবায়ন করবেই করবে। আপনি সার্থক হন, আপনার সন্তান সুন্দর হোক, ভালো হোক, বিনয় হোক, আগামী প্রজন্ম আমাদের দেশকে গড়ে তুলুক, এই আশা নিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।